বাচ্চা হবার আশায় কবিরাজের কাছে এসে ধর্ষিত হল এক নারী। ঘটনাটি ঘটেছে কেরানীগঞ্জ মুহুরীপট্টিতে। এই ঘটনায় বিচার চাওয়ায় তার নিজ বাড়িতেই দরজা বন্ধ করে পিটিয়ে আহত করেছেন কয়েকজনকে। সেই ভণ্ড কবিরাজ আব্দুল হামিদের বিচারের দাবিতে একত্রিত হয়েছেন এলাকাবাসী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
আজকে আমরা দেখতে পাচ্ছি আপনারা সবাই এখানে একত্রে সমবেত হয়ে কিছু স্লোগান দিচ্ছেন। আমরা যতটুকু জানতে পেরেছি এখানে একটি বিচার বসেছিল এবং তার মধ্যে কিছু ত্রুটি হয়েছিল। তো আমরা জানতে চাচ্ছি আপনারা আজকে সবাই কেন এখানে একসাথে হয়েছেন?
গতকালকে হামিদ ফকির কবিরাজ নামে উনি কবিরাজি চিকিৎসা নামে কিছু জাদুর চিকিৎসা করে, জিন দিয়ে কিছু ওনার ভণ্ডামি, যেসব মহিলাদেরকে উনি বাচ্চা না হয় সেসব মহিলাদেরকে উনি বলে যে কন্যাকে আমি বাচ্চা হওয়া দিব, এরকম কুকীর্তি কর্মকাণ্ড ঘটায়। এবং পাঁচ ছয় মাস আগে একটি আমিনপাড়া থেকে আজম খানের বাড়ির ভাড়াটিয়া সেই মহিলাকে তিনি লোভ দেখায় তার বাড়িতে এনে একটি ফ্রি ফ্ল্যাট দিয়ে তাকে থাকতে দেয় এবং থাকার পরে তার ঘরে কাজের জন্য রাখে। রাখার পর থেকে ওই মহিলার স্বামী তার চরিত্রগুলোকে অবজারভেশন করে, ফলো করে যে আমার স্ত্রীর সাথে ওই এই আব্দুল হামিদ ফকির, এই ফকিরের সাথে কুকর্মে অবৈধ সম্পর্কে জড়ায় গেছে, আমি আমার স্ত্রীকে সেই ঘরে কাজ করতে দিব না এবং আমি ওই বাড়িতে থাকবো না, বাড়ি থেকে চলে যাব। এই অভিযোগ নিয়ে গতকালকে আমাদের আমিনপাড়া মুহুরীপট্টি পঞ্চায়েত কমিটির অফিসে আইসা সেই লোকটা অভিযোগ দিছে। অভিযোগ দেওয়ার পরে আমরা আব্দুল হামিদ ফকিরে এখানে ডাক দেওয়ার জন্য লোক পাঠাইছি যে ওনাকে ডাক দিয়ে আসেন, ওনার নামে এখানে অভিযোগ আছে, আমরা ওনার কথা আলোচনা সাপেক্ষে শুনবো, আলোচনা শুই না আমরা একটা সুষ্ঠু সমাধান করে দিব। সেই জায়গায় ওই আব্দুল হামিদ সেখানে লোকেদের উপরে অতর্কিত হামলা করছে যে আমার বিচার কে করবে, আমি যা খুশি তা করবে, এটা আমার বাড়ির ব্যক্তিগত ব্যাপার। এটা বলে উনি কালকে পাঁচজন লোককে অতর্কিতভাবে হামলা করে আহত করেছে এবং বিশেষভাবে যে একটা এলাকাবাসীকে অবমূল্যায়ন করে সেই পঞ্চায়েত কমিটিকেও সে কোনো গণ্য করে নাই। আজকে আমরা বিচারে বসেছিলাম, সে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের সন্ত্রাসী ভাড়া করে এনে আজকের বিচারে অরাজকতা সৃষ্টি করে বিচারকে বানচাল করেছে। এখন ওই আব্দুল বন্ড হামিদ ফকিরের পক্ষ থেকে তিন চারজন লোক, হাজী নজরুল ইসলাম ও চুনকুটিয়ার এই মোহাম্মদ আকিবুল ভাই, সে আমার ফুফাতো ভাই হয়, এবং ওই শান্তপাড়ার মোহাম্মদ লেদু সর্দার, ওনারা বিচারের দায়ভার নিয়েছে। আগামী দুই তিন দিন পরে পরিবেশ শান্ত হলে পরে আমরা একটা বিচারের সময় দিয়ে নির্দিষ্ট সময় এটা সমাধান করার চেষ্টা করা হচ্ছে।
যে আমরা দেশ ও জাতি জানতে চাচ্ছি এরকম ধর্ষকের বিচার আসলে আপনারা কিরকম চাচ্ছেন? আসলে ধর্ষকের বিচারটা কিরকম হওয়া উচিত?
আসলে দর্শকের বিচার তো ফাঁসি হওয়া উচিত, কিন্তু আমরা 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 সবাই আমরা সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের সামনে দুইজন ভাই আছেন যারা বর্তমানে ক্ষত বিক্ষত অবস্থায় আছেন এবং দেখতে পাচ্ছেন তাদের হাতের অবস্থা আপনারা সচক্ষে দেখছেন। আমি জানতে চাচ্ছি আপনাদের এই অবস্থা কেন হয়েছে?
নইল এই বন্ড হামিদ, উনি ওনার বাড়ি দীর্ঘদিন এক ভাড়াইটা ওই থাকে, ভাড়াইটা মহিলাদের সাথে ওনার অবৈধ সম্পর্ক। ওনার স্বামী এসে বিচার দিয়েছে আমাদের পঞ্চায়েত কমিটির আমির সাহেবের কাছে, হাজী শাহিন খানের কাছে। তা বিচার দেওয়ার পরে রাত্রে আমাদেরকে এশারের নামাজের পরে কইছে যে এই ডাইকে না তোমার এটা সমাধান করে দেবো। যখন আমরা ওনার বাড়ি আমরা ডাকতে গেছি, ডাকতে গেছি পরে উনি আমাদেরকে, আমরা চারজন উপরে উঠছি, ওঠার পরে বলতে আছে এই যাওয়ার পরে ওনার দূর দূর করে আর কি বাড়িতে, আমার বাড়ি থেকে নাম, ঠিক আছে। তা নামার পরে এখন আমি বলছি যে দেখেন এই মেয়ে ভদ্রতা শেখেন নাই, আপনি এইভাবে ব্যবহার আচার করেন কেন, ঠিক আছে। একটা মানুষের আপনার নামে একটা কমপ্লেন আছে, একটা মহিলার ব্যাপারে আপনি ধর্ষণের এই রেপ করছেন এরকমের একটা কমপ্লেন আছে, আমাদের আমির সাহেবের অফিসে বিচার দিয়েছে, আপনার কাছে এটা বলতে এসে। তাই এ বলার সাথে সাথে কয় পুলিশের ফোন দেন। আমি তো দেন পুলিশের ফোন দেন, পুলিশের ফোন দিলে তো ভালো, আমরা এখানে আসি। তা এরপরেই উনি ওনার পরিবারে বলো যে লাঠি লো, তাই ওনার পরিবারে পিস দিয়ে লাঠি দিল। এরপরে ওনার পরিবার, ওনার ওই আরো মেয়ে, আরো ওই বাসার ভিতরে অবৈধ কাজ দু তিনটা মহিলা নিয়ে করে, এই মহিলাদের নিয়ে অতর্কিত হামলা আমাদেরকে চালাইছে। তাই এবং ওনার বাসার ভিতরে ফুটে মানে ক্যামেরা, সিসি ক্যামেরা আছে, কিন্তু এই সিসি ক্যামেরা উনি সমাজে উনি যদি পুলিশ তদন্ত করে কোনো সময় ওনার সিসি ক্যামেরা যদি সিসি ক্যামেরায় তদন্ত করে তো দেখতে পাবে আমরা এখানে যাই একটা খারাপ আচরণও করি নাই, এবং ওনারে যে উনি একটা বাড়িওয়ালা, হ্যাঁ উনি অসামাজিক কম করে, যেহেতু গোপনে এটারে ওনারে বিচার আমাদের আমির সাহেব ডাইকাই না, যেভাবে এটা সমাধান হয় এই জন্য চাইছিল।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশে আরেকজন ভাইও আছে যিনিও আপনার মতোই অবস্থা। আপনার সাথেও কি এরকমটাই হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উনি বিগত আওয়ামী লীগের বিগত আমল থেকে অত্র এলাকায় বিভিন্ন রকম অকারেন্স ঘটায়। এরকম হাজারো ওনার বিরুদ্ধে অভিযোগ এখানে আসছে। আসার পরে যে মেম্বার ছিল আমাদের সাবেক, ওই মেম্বার এবং আওয়ামী লীগের আরো বিভিন্ন লোকজনের সাহায্য সহযোগিতায় ওই এইসব কার্যক্রম চালিয়ে যায়। ঠিক বরাবর ওইভাবেই এখনো এইভাবে কার্যক্রম চালাইতে যায়। আর একটা মহিলারে দর্শন করছে এবং ভিতরে ছিল। আমরা যখন ওরে যখন মহিলার স্বামী এখানে বিচার দিছে, আমরা ওরে ডাইকে আনতে গেছি, ভিতরে ওই অবস্থায় আরো দুই তিনজন মহিলা ছিল। এই অবস্থায় আমাদেরকে উঠতে দেন না, আমাদের উপর অতর্কিত হামলা ওই যে আমার বাড়িতে আমি যা মন তা করি, তোদের কি।
এবং বিভিন্ন আওয়ামী লীগ আরো অন্য অন্য সন্ত্রাসী দিয়ে এখনো আমাদেরকে হুমকি দিতেছে।
দর্শক, যে ধর্ষণ করলো, যে মূলত অপরাধী, সে নিজেই তো এখন আইনের আওতায় আসার কথা, সে কিভাবে নিজের হাতে আইন তুলে নেয়? সে কিভাবে ধর্ষণ করার পরেও নিজের হাতে আইন তুলে নিয়েছে এবং তাদের আজকে দেখতে পাচ্ছেন আপনারা এই অবস্থা করেছে, তো এটা কি আসলে তার উচিত হয়েছে কিনা, আপনি কি বলবেন?
উনি তো আমরা উনি আমার সাথে ছিল, উনিও আপনাকেও মারছে, ওনারে মারছে, এই জায়গায় মারছে, এই জায়গায় হাতে মারছে, হাত বাইর করেন, এই হাতে মারছে,
আমি বলবো আমরা তো একসাথে, আমরা তো চার জন ছিলাম একসাথে, হ্যাঁ আমিও ছিলাম। আমারও তো হাতে অনেক টাকা ফাটা আছে, এই আছে, ব্যথা।
আমার এখানে মারছে, পিঠে মারছে।
এইখানে মারছে।
আমি বলছি আমরা এখানে শাহিন হাজি হাজি শাহিন ভাইয়ের লোক আমরা, আমরা বলছি।
কথা কোন দরকার নাই।
তারপর এটা এটা মানে নাই, আমাদের উল্টা এর স্ত্রীর বলে কি, স্ত্রীর বলে যে লাঠিটা লও আর নিচের কেসি গেটটা তালা মারো।
কতজন আছেন এই
এই আমাদের উপরে অ্যাটাক শুরু করে, লাঠি দিয়ে আমরা আমাদের লাঠি চার্জ শুরু করে। আমরা বলতেছি অনেক নিখোঁজ করতেছি, আমরা যদি লাঠি চার্জ করেন না, আমরা আসছি আপনাদের একটা খবর দিতে।
এর সাথে আরো আসলে সহযোগী
আমাদের এর সাথে আর স্ত্রী ছিল, তার মেয়ে ছিল, আর একটা ভাড়াটিয়া লোক ছিল লম্বা কইরা, ওই এরা চারিদিন আমাদের উপরে অ্যাটাক করছে, অনেক আমাদের টর্চার করছে।
আরেকজন ছিল ভাড়াটিয়া, মহিলা, ওই যে মহিলা ছয় সাতজন।
আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন যে নিজে অপরাধী সে কিভাবে তার হাতে আইন তুলে নিল। এই জনতার পক্ষ থেকে এবং আমি জোর দাবি জানাচ্ছি এই ধর্ষকের বিচার হওয়া উচিত। আপনারা সকলে কি বলেন?
এটা কঠোর বিচার চাই।
আমরা এখন এসেছি আমাদের অত্র এলাকার সভাপতি মহোদয়ের কাছে। আমরা জানতে চাচ্ছি এই ভণ্ড কবিরাজের বিরুদ্ধে আপনি কি পদক্ষেপ নিতে চাচ্ছেন এবং আপনি আগামীতে কি করবেন সেটা একটু দর্শকদেরকে জানাবেন।
আমি এই আব্দুল হামিদ বন্ড ফকিরের গতকালকে আমার কাছে যে অভিযোগ আসছে, যে মহিলার সাথে ওনার অনৈতিক সম্পর্ক অভিযোগ দিয়েছে তার স্বামী, এটা আমরা সত্যতা প্রমাণ করার জন্য আমরা সেটা চেষ্টা করি নাই। চেয়েছিলাম যে এলাকাতে শান্তভাবে সবাই বসবাস করে মিলেমিশে থাকতে পারি, সে ব্যবস্থা আমি নিতে চেয়েছিলাম। কিন্তু সেই ভণ্ড কবিরাজ ফকির যে ঘটনা গতকালকে ঘটাইছে, পাঁচজন লোককে অতর্কিতভাবে হামলা করে তাদের হাত ভাঙছে, কারো পিঠ ফাটাইছে, এরকমভাবে যে হামলা করেছে। এরপরও আমি চেয়েছি এলাকার পঞ্চায়েত কমিটিকে নিয়ে সুন্দরভাবে আমরা সব বাড়িওয়ালারা মিলেমিশে তাকে এটা সুন্দর সুষ্ঠু সমাধান করতে। আমরা চেয়েছিলাম গতকালকে যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের আশ্রয় নিব।
সবশেষে ভণ্ড কবিরাজের বিচারের দাবিতে ছোট্ট একটি মিছিল দিয়েছেন এলাকাবাসী।